এদেশের ছাত্র জনতা সহ সর্বস্তরের মানুষ, কৃষক, শ্রমিক, গৃহবধূ, নারী, পুরুষ, মাদ্রাসার ছাত্র সহ দল মত নির্বিশেষে, শ্রেণী পেশা নির্বিশেষে সকল মানুষ সেদিন 2024 সালের 5ই আগস্ট এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করেছিল। প্রিয় ভাই বোনেরা, আজ বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার ফিরে পেতে চায়, তারা তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায়। বাংলাদেশের মানুষ চায় তারা তাদের যোগ্যতা অনুযায়ী ন্যায্য অধিকার পাবে। প্রিয় ভাই বোনেরা, আজ আমাদের সময় এসেছে সকলে মিলে দেশ গড়ার। এই দেশে যেমন পাহাড়ের মানুষ আছে, এই দেশে একইভাবে সমতলের মানুষ আছে। এই দেশে মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। আমরা চাই সকলে মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলব আমরা, যেই বাংলাদেশের স্বপ্ন একজন মা দেখেন, অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। যে বাংলাদেশে একজন নারী, একজন পুরুষ, একজন শিশু যেই হোক না কেন নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে। প্রিয় ভাই বোনেরা, এই দেশের জনসংখ্যার অর্ধেক নারী, 4 কোটিরও বেশি তরুণ প্রজন্মের সদস্য, 5 কোটির মতন শিশু, 40 লক্ষের মতন প্রতিবন্ধী মানুষ রয়েছেন, কয়েক কোটি কৃষক শ্রমিক রয়েছেন। এই মানুষগুলোর একটি প্রত্যাশা আছে এই রাষ্ট্রের কাছে, এই মানুষগুলোর একটি আকাঙ্ক্ষা আছে এই দেশের কাছে। আজ আমরা সকলে যদি ঐক্যবদ্ধ হই, আজ আমরা যদি সকলে প্রতিজ্ঞাবদ্ধ হই, তাহলে আমরা এই লক্ষ কোটি মানুষের সেই প্রত্যাশাগুলো পূরণ করতে পারি ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, ৭১ সালে আমাদের শহীদরা নিজের জীবন উৎসর্গ করেছিলেন এই রকম একটি বাংলাদেশ গঠনের জন্য। বিগত ১৫ বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গুম খুনের শিকার হয়েছে। শুধু রাজনৈতিক দলের সদস্য নয়, নিরীহ মানুষও প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, জীবন দিয়েছে। ২০২৪ সাল মাত্র সেদিনের ঘটনা। কিভাবে আমরা দেখেছি আমাদের তরুণ প্রজন্মের সদস্যরা কিভাবে নিজের জীবন উৎসর্গ করেছে দেশের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য। প্রিয় ভাই বোনেরা, কয়েকদিন আগে এই বাংলাদেশের ২৪-এর আন্দোলনের এক সাহসী প্রজন্মের এক সাহসী সদস্য ওসমান হাদিকে হত্যা করা হয়েছে। ওসমান হাদি শহীদ হয়েছে। প্রিয় ভাই বোনেরা, ওসমান হাদি চেয়েছিল এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক অধিকার ফিরে পাক। আজ ২৪-এর আন্দোলনে যারা শহীদ হয়েছেন, ওসমান হাদি সহ ৭১-এ যারা শহীদ হয়েছেন, বিগত স্বৈরাচারের সময় বিভিন্নভাবে খুন গুমের শিকার হয়েছেন, এই মানুষগুলোর রক্তের ঋণ যদি শোধ করতে হয়, আসুন আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলব, যেখানে আমরা সকলে মিলে কাজ করব, যেখানে আমরা সকলে মিলে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলব। প্রিয় ভাই বোনেরা, বিভিন্ন আধিপত্যবাদ শক্তির গুপ্তচরেরা বিভিন্নভাবে ষড়যন্ত্র এখন লিপ্ত রয়েছে। আমাদেরকে ধৈর্যশীল হতে হবে, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। বিশেষ করে তরুণ প্রজন্মের যে সদস্যরা আছেন, আপনারাই আগামী দিন দেশকে নেতৃত্ব দেবেন, দেশকে গড়ে তুলবেন। এই দায়িত্ব তরুণ প্রজন্মের সদস্যদেরকে আজ গ্রহণ করতে হবে, যাতে করে এই দেশকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারি। শক্ত ভিত্তির উপরে, গণতান্ত্রিক ভিত্তি, শক্তিশালী অর্থনৈতিক ভিত্তির উপরে যাতে এই দেশকে আমরা গড়ে তুলতে পারি। প্রিয় ভাই বোনেরা, আমার সাথে আজকে মঞ্চে এখানে বহু জাতীয় নেতৃবৃন্দ বসে আছেন। আসুন, আজকে আমরা দুহাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহর রহমত আমরা চাই যে যে সকল জাতীয় নেতৃবৃন্দ এই মঞ্চে আছেন, মঞ্চের বাইরে যে সকল জাতীয় আরো নেতৃবৃন্দ আছেন, আমরা সকলে মিলে এই দেশকে নেতৃত্ব দিয়ে আমাদের বাংলাদেশের জনগণের প্রত্যাশিত সেই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই। আমাদেরকে যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে আমাদেরকে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে। যে কোনো উস্কানির মুখে আমাদেরকে ধীর শান্ত থাকতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা দেশের শান্তি চাই, আমরা দেশের শান্তি চাই, আমরা দেশের শান্তি চাই। প্রিয় ভাই বোনেরা, মার্টিন লুথার কিং নাম শুনেছেন না আপনারা? নাম শুনেছেন তো আপনারা? মার্টিন লুথার কিং, তার একটি বিখ্যাত ডায়লগ আছে, "I have a dream." আজ এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে আপনাদের সামনে আমি বলতে চাই, I have a plan for the people of my country, for my country. আজ এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে, দেশের উন্নয়নের জন্য, দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি সেই প্ল্যান, সেই কার্যক্রম, সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হয়, প্রিয় ভাই বোনেরা, এই জনসমুদ্রে যত মানুষ উপস্থিত আছেন, এই সারা বাংলাদেশে গণতন্ত্রের শক্তি যত মানুষ উপস্থিত আছেন, প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমার লাগবে। প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমাদের লাগবে। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আমরা I have a plan বাস্তবায়ন করতে সক্ষম হব। আসুন, আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাত তুলে প্রার্থনা করি, আমরা যেন, হে রব্বুল আলামিন, হে একমাত্র মালিক, হে একমাত্র পরওয়ারদিগার, হে একমাত্র রহমত দানকারী, হে একমাত্র সাহায্যকারী, আজ আপনি যদি আমাদেরকে রহমত দেন, তাহলে আমরা এই দেশের মানুষ কঠোর পরিশ্রম করার মাধ্যমে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে পারবো। আজ যদি আল্লাহর রহমত এই দেশ এবং এই দেশের মানুষের পক্ষে থাকে, আল্লাহর সাহায্য, আল্লাহর দয়া এই দেশের মানুষের উপরে, এই দেশের উপরে থাকে, ইনশাআল্লাহ আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব। প্রিয় ভাই বোনেরা, আজ আসুন আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি, আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি যে ইনশাআল্লাহ আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে যারা আসবে, আমরা সকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ন্যায়পরায়ণতা, সেই ন্যায়পরায়ণতার আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব। প্রিয় ভাই বোনেরা, আজ আপনারা জানেন, এখান থেকে আমি আমার মা দেশনেত্রী খালেদা জিয়ার কাছে যাব। একটি মানুষ, যে মানুষটি এই দেশের মাটি, এই দেশের মানুষকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছেন, তার সাথে কি হয়েছে আপনারা প্রত্যেকটি মানুষ সে সম্পর্কে অবগত আছেন। সন্তান হিসাবে আপনাদের কাছে আমি চাইবো, আজ আল্লাহর দরবারে আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে তৌফিক দেন, উনি যাতে সুস্থ হতে পারেন। প্রিয় ভাই বোনরা, সন্তান হিসাবে আমার মন আমার মায়ের বিছানার পাশে পড়ে আছে সেই হাসপাতালের ঘরে, কিন্তু সেই মানুষটি যাদের জন্য জীবনকে উৎসর্গ করেছে, অর্থাৎ আপনারা এই মানুষগুলোকে যাদের জন্য দেশনেত্রী খালেদা জিয়া জীবন উৎসর্গ করেছেন, নিজের জীবন, সেই মানুষগুলোকে আমি কোনোভাবেই ফেলে যেতে পারি না। এবং সেজন্যই আজ হাসপাতালে যাবার আগে আপনাদের প্রতি সহ টেলিভিশনগুলোর মাধ্যমে যারা সমগ্র বাংলাদেশে আমাকে দেখছেন, আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আজ আমি এখানে দাঁড়িয়েছি আপনাদের সামনে। প্রিয় ভাই বোনেরা, আসুন আমাদেরকে আজকে নিশ্চিত করতে হবে, আমরা যে ধর্মের মানুষ হই, আমরা যে শ্রেণীর মানুষ হই, আমরা যে দলেরই রাজনৈতিক দলের সদস্য হই অথবা একজন নির্দলীয় ব্যক্তি হই, আমাদেরকে নিশ্চিত করতে হবে যে কোনো মূল্যে আমরা আমাদের এই দেশের শান্তি শৃঙ্খলাকে ধরে রাখতে হবে। যে কোনো মূল্যে যে কোনো বিশৃঙ্খলাকে পরিত্যাগ করতে হবে। যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে। শিশু হোক, নারী হোক, পুরুষ হোক, যে কোনো বয়স, যে কোনো শ্রেণী, যে কোনো পেশা, যে কোনো ধর্মের মানুষ যেন নিরাপদ থাকে, এই হোক আমাদের চাওয়া আজকে। প্রিয় ভাই বোনেরা, আসুন। প্রিয় ভাই বোনেরা, সবাই মিলে আজ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, সবাই মিলে করব কাজ। কে জোরে আরো, সবাই মিলে করব কাজ, করব মোদের বাংলাদেশ। ইনশাআল্লাহ আপনাদের সকলের কাছে দোয়া আছে, আবারও সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে যে কোনো বিশৃঙ্খলাকে পরিহার করে ধৈর্যের সাথে মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে আমাকে এইভাবে বরণ করে নেওয়ার জন্য। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
17 বছর পর বাংলাদেশে ফিরেছেন তারেক রহমান। বিএনপি নেত্রী খালেদা জিয়ার পুত্রের নজরে বাংলাদেশের নির্বাচন এবং বক্তব্য রাখছিলেন তারেক রহমান। I have a plan for my peoples of this country বললেন তারেক রহমান এবং শান্তি বজায় রাখতে আহ্বান বাংলাদেশের জনতাকে। উস্কানিতে কান না দিতে আবেদন করেন তারেক এবং এতক্ষণ বক্তব্য রাখছিলেন তারেক রহমান। 17 বছর পর বাংলাদেশে ফিরলেন খালেদা পুত্র। বাংলাদেশের মানুষ ন্যায্য অধিকার চায়, কথা বলার অধিকার ফিরিয়ে দিতে হবে বাংলাদেশের মানুষকে এবং বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার চায় বললেন তারেক রহমান। এবং তারেককে স্বাগত জানাতে উজ্জীবিত বিএনপি নেতৃত্ব। যে ছবি আমরা দেখলাম, প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ঢল। বিএনপি নেত্রী খালেদা জিয়ার পুত্রের নজরে এবার বাংলাদেশের নির্বাচন। বক্তব্য রাখছিলেন খালেদা পুত্র তারেক রহমান। 17 বছর পর বাংলাদেশে ফিরে বক্তব্য রাখছিলেন তারেক রহমান। তরুণ প্রজন্মকে ধৈর্য ধরার বার্তা।
তারেক রহমান ওই দেশের রাজনীতিবিদ, ফিরতে পেরেছেন, আমরা চাইবো সবাই ফিরুন, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হোক। আগের সরকারের বিরুদ্ধে অভিযোগ, তারা নিরপেক্ষ ভোট করতো না। কি বলছেন সুকান্ত মজুমদার, আমরা শুনবো।
একজন রাজনীতিবিদ, তিনি ফিরতে পেরেছেন। আমরা চাইবো সবাই ফিরুক, সবাই ফিরে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হোক, সেখানে নিরপেক্ষ ভোট হোক। আগের সরকার নাকি অভিযোগ যে তারা নাকি নিরপেক্ষ ভোট করায়নি, তার পরিবর্তে আপনারাও যদি একটা বায়াস ভোট করান সেটা তো কোনো সলিউশন হতে পারে না। নিরপেক্ষ ভোট হোক, যে জিতবে সে সরকার চালাক। বাংলাদেশের জনগণ যাকে ভার্ডিক্ট দেবে, যাকে গণতান্ত্রিক পদ্ধতিতে যাকে নির্বাচিত করবে, তাকে সরকারের দায়িত্ব, তিনি সরকারের দায়িত্ব নিয়ে চালাবেন, অসুবিধে কি আছে? রহমান ওই দেশের একজন রাজনীতিবিদ, তিনি ফিরতে পেরেছেন। আমরা চাইবো সবাই ফিরুক, সবাই ফিরে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হোক, সেখানে নিরপেক্ষ ভোট হোক। আগের সরকার নাকি অভিযোগ যে তারা নাকি নিরপেক্ষ ভোট করায়নি, তার পরিবর্তে আপনারাও যদি একটা বায়াস ভোট করান সেটা তো কোনো সলিউশন হতে পারে না। নিরপেক্ষ ভোট হোক, যে জিতবে সে সরকার চালাক। বাংলাদেশের জনগণ যাকে ভার্ডিক্ট দেবে, যাকে গণতান্ত্রিক পদ্ধতিতে যাকে নির্বাচিত করবে, তাকে সরকারের দায়িত্ব, তিনি সরকারের দায়িত্ব নিয়ে চালাবেন।
শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব, বাংলাদেশ হতে দেব না। কি বলছেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী, শুনবো।
বাংলাদেশ যেন না হয়ে যায়, বাংলাদেশ হতেও দেবো না। শরীরের শেষ বিন্দু অবধি রক্ত থাকলে সেটা হতে দেবো না। কিন্তু এটা খুব আশ্চর্য কি বাংলাদেশে হচ্ছে, এখানের লোকে প্রতিবাদ করছে, তাকে ধরে পুলিশে পেটাচ্ছে। এটা it is unbelievable, not seen anywhere in this country. আজকে নতুন নাকি এটা? যাদেরই ধরে তাদেরই এগেনস্টে ওরা ফলস কেসেস দেয়, যাতে ওদের বিয়ে বেল না হয়। তবে আমি মনে করি কি জাজ মহাশয় ওটাকে ভালোভাবে বিচার করে definitely he will see to this. Bangladesh যেন না হয়ে যায়, বাংলাদেশ হতেও দেবো না। শরীরের শেষ বিন্দু অবধি রক্ত থাকলে সেটা হতে দেবো না। কিন্তু এটা খুব আশ্চর্য কি বাংলাদেশে হচ্ছে, এখানের লোকে প্রতিবাদ করছে, তাকে ধরে পুলিশে পেটাচ্ছে।
যে দৃশ্য বাংলাদেশে দেখলাম সেই দৃশ্য পশ্চিমবঙ্গেও আগামীতে ঘটতে চলেছে। কি প্রতিক্রিয়া দিচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, শুনবো।
সময় বিভিন্ন রকম হয়। এটা তো রাজনীতির ঊর্ধ্বে উঠে এখন পশ্চিমবঙ্গের হিন্দুরা প্রতিবাদ করছেন। সবাই তো বিজেপির কর্মী নন। এখন কে কিভাবে প্রতিবাদ করবেন সেটা তাদের ব্যাপার, তবে প্রতিবাদ তো হওয়া উচিত। সাম্প্রতিককালে যে দৃশ্য আমরা বাংলাদেশে দেখলাম, সেই দৃশ্য পশ্চিমবঙ্গে আগামী দিনে ঘটতে চলেছে, এটাই মানুষ মনে করছে এবং মনে করাটা স্বাভাবিক। কারণ বাংলাদেশে রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা হচ্ছে, আর এখানে মালদায় শাসক দলের ছাত্রনেতা রবীন্দ্রনাথের প্রতিমা জ্বালিয়ে, ছবি জ্বালিয়ে দিচ্ছে। আন্দোলনের ভাষা বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়।
ফোন লাইনে কথা বলেছিলাম তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষের সঙ্গে, কি বলছেন তিনি আমরা শুনবো।
ঘটনা ঘটেছে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে। এই সংখ্যালঘু কথাটা এনারা এড়িয়ে গেছেন। সংখ্যালঘু বাংলাদেশে হিন্দু, তাদের উপর যে অত্যাচার হচ্ছে এটা অত্যন্ত নিন্দনীয় এবং চিন্তার উদ্বেগের বিষয়। তাই নিয়ে প্রতিবাদ হবে সেটাও স্বাভাবিক, কিন্তু মুশকিল হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী Narendra Modi এবং বিদেশ মন্ত্রক কি করছে, এটা দুটো রাষ্ট্রের ব্যাপার। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিদেশ নীতির অনুযায়ী এটা কেন্দ্র সরকার বাংলাদেশ সরকারের সঙ্গে কথা বলা উচিত এই বিষয় নিয়ে। সেই বিষয়ে চুপ থেকে ভারতবর্ষের অন্তর্গত একটা রাজ্যকে বাংলাদেশের সঙ্গে তুলনা করা হচ্ছে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার উদ্দেশ্যে, এবং সেটা সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এটা ভারতবর্ষের সুরক্ষা এবং সার্বভৌমত্বের জন্য আঘাত। যে ঘটনা ঘটেছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, এই সংখ্যালঘু কথাটা এনারা।
17 বছর পর বাংলাদেশে ফিরলেন তারেক রহমান। বিএনপি নেত্রী খালেদা জিয়ার পুত্রের নজরে বাংলাদেশের নির্বাচন। এবং কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে তারেক রহমান তিনি বক্তব্য রাখছিলেন। প্রচুর প্রচুর বিএনপি সেখানে সমর্থকরা এবং বিএনপি নেতৃত্ব সেখানে তারেককে স্বাগত জানাতে উজ্জীবিত বিএনপি নেতৃত্ব, প্রচুর মানুষের ভিড়। রীতিমতো প্লেন থেকে ফেরার ছবিও পোস্ট করেছিলেন তারেক এবং সেখানে বক্তব্য রাখলেন তারেক রহমান। কিছুক্ষণ আগেই 17 বছর পর বাংলাদেশে ফিরলেন তারেক রহমান। নির্বাচনের আগে তারেকের প্রত্যাবর্তন চান কি ইউনূস, এবার উঠছে সেই প্রশ্ন।